আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন Tecno Pova Slim five G, টেকনোর একটা অন্যরকম একটু ইউনিক সিরিজ হচ্ছে প্রোভা সিরিজটা। সো এই সিরিজের প্রত্যেকটা ফোনই হচ্ছে লাস্ট যে রিসেন্ট হয়েছে সবগুলো five G phone. So Pova Slim five G বলেন, পোভা কার্ভ ফাইভ জি বলেন আর Pova seven pro five G বলেন, সবগুলো ফোনেই হচ্ছে একটু ইউনিক ডিজাইন, একটু ইউনিক কনফিগারেশন এবং ফিচার পাবেন এই ফোনগুলোতে। ওকে, পোভা স্লিম ফাইভ জি এই ফোনটাতে আপনারা পাচ্ছেন আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি রোম। পাশাপাশি এই ফোনটায় ব্যবহার করা হয়েছে এক পাঁচ হাজার একশো ষাট এমএচের একটা বিগ ব্যাটারি। যদি আমি জাস্ট একটু ফোনটার থিকনেসটা আপনাদের একটু দেখাই, খেয়াল করে আপনারা একটু যদি খেয়াল করেন, একদম চিকন পাতলা, একটা পেন্সিলের চাইতেও পাতলা একটা স্লিম একটা ফোন এই ফোনটা, প্রোভা স্লিমটা। আর এই ফোনটার ক্যামেরা মডিউলটা খুবই ইউনিক। অ্যাজ ইউজুয়াল সচরাচর আমরা এই ক্যামেরা মডিউলটা খুব একটা দেখি না আর দেখেও অভ্যস্ত না। আর যদিও দেখি ক্যামেরার এখানে ইউনিক আহামরি কোনো কিছু থাকে না, বাট এই ফোনটাতে থাকছে একটা স্পেশাল মুড লাইট, যেটার মাধ্যমে আপনার কল, আপনার মেসেজ, গেমিং টাইম বা আদার্স কোনো কাজের সময় আপনার এটা আপনি এই মুড লাইটটাকে আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। এবার আসি পোভা স্লিমের পোর্টস অ্যান্ড বাটনের বিষয়টা। নিচের দিকে পাচ্ছেন আপনারা সিম ট্রে, দুইটা সিম ইউজ করতে পারবেন, একদম ছোট, এবং সাথে থাকছে টাইপ সি এবং স্পিকার। আর উপর দিকে আহামরি কোনো কিছু নাই, একদম নিট অ্যান্ড ক্লিন আছে। রাইট পাশে volume button and power button, আর বাম পাশে একদম নিট অ্যান্ড ক্লিন। এটা হচ্ছে ওভারঅল ফোনের একটা বিল্ড বিষয়। সো এরপর নেক্সট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে display. Pova Slim five G এই ফোনটা মূলত একটা কার্ভ ডিসপ্লের ফোন, খুবই পাতলা, একদম ন্যানো বেজেলের একটা ফোন, ঠিক আছে, একদম খুব ন্যানো। আপনার পুরোটাই হচ্ছে ডিসপ্লে, দেখলে মনেই হবে না যে এটাতে কোনো বেজেল আছে, বেজেললেস একটা ফোন। এবার এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে কার্ভ ডিসপ্লে, যেটা হচ্ছে আপনার একটা AMOLED panel, one point five K এবং হান্ড্রেড ফর্টি ফোর হার্টসের একটা রিফ্রেশ ফোনটাতে পাচ্ছেন। আর ব্যাটারি বিষয় তো বললামই, র্যাম রোম। এবার আসেন ক্যামেরা। ক্যামেরা ইউজ করা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল এবং আরও হচ্ছে আট মেগাপিক্সেল, এবং সামনে ফ্রন্টে পাচ্ছেন আপনারা থার্টিন মেগাপিক্সেল, তেরো মেগাপিক্সেল। এছাড়াও ডিসপ্লের উপরে একটা পাঞ্চহোল কাটার রয়েছে। সো ভিউয়ার্স, এবার আসি পোভা স্লিম ফাইভ জি এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত এই মুহূর্তে। এই মুহূর্তে প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা বাংলাদেশের বাজারে একটা মাত্র ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। কেউ যদি ফোনটা ক্যাশে পারচেস করেন এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র উনত্রিশ হাজার টাকা এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মহাখালী আয়াত টেলিকম, কাঁচা বাজারের বিপরীতে। এছাড়া মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন।
আয়াত টেলিকম।
ক্যাশের পাশাপাশি সুবিধা রয়েছে কিস্তির, টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ড এবং নমিনির ভোটার আইডি কার্ড আর বিকাশ দিয়ে আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন মাত্র ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে আয়াত টেলিকম থেকে।
তো এই সুবিধাটাও আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে। ধন্যবাদ।